কি খাচ্ছিস এটা? ফুল
তোমরা ডাকবে তো।
তিন্নি, এইদিকে দেখো, এইদিকে, ইয়ে।
এদিকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার তিন্নির অন্নপ্রাশন, মুখে প্রসাদ। তো তিন্নির মামা আসবে মুখে প্রসাদ দিতে, তো তিন্নি মুখে প্রসাদ খাবে। সেরকম কিছুই নয়, কোনো অনুষ্ঠান আমরা করছি না। আজকের দিনটা খুব শুভ, আজকে সরস্বতী পূজা। এই দিনটা বলছে অনেকে পাওয়া যায় না, তো আজকেই দিতে বললো মুখে প্রসাদটা, তো আজকে দিচ্ছি। তো তিন্নি এখন ঘুমাচ্ছে।
মাম্মি চোখটাতে কেমন একটা হচ্ছে,
তিন্নি ঘুম, আমি উঠেছিস কেন? আগে থেকে উঠতে ওই জন্যই বারণ করেছিলাম।
চোখটা চুলকাচ্ছে কেমন।
তিন্নি এখন ঘুমাচ্ছে, তো তিন্নি উঠলে ওকে রেডি করাবো। ভোর ভোর উঠে পড়েছিল, আর উঠেই এখন ওর ঘুম পেয়ে গেছে। এখন বাজছে ঘড়িতে নটা, তো এখন ওর ঘুম পেয়ে গেছে, ঘুমাচ্ছে। দেখাও একটু মুখটা দাদা। তিন্নি হলুদ মাখছি।
ইয়ে ইয়ে
জয় কৃষ্ণ। এই যে আমার সোনামাটা আলতা পড়ছে, ছোট্টি ছোট্টি পায়ে, কি সুন্দর লাগছে বলো। এই দেখো আলতা পড়েছে। তিন্নি পাপার দিকে দেখো তো,
কি শাড়ি পরছি?
আমার মাম্মাম শাড়ি পরছে। আমার তিন্নিরা, এই যে আমাদের তিন্নিকে দেখো, তিন্নিকে কিরকম লাগছে বলো।
কই?
তিন্নি শাড়ি পরেছে, বউ সেজেছে আজকে। ও বাবা, বলো তো তিন্নিকে কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে।
তিন্নিকে কেমন লাগছে? এই দেখো বসো, বলো তিন্নিকে কেমন লাগছে বলো তো।
হাই তিন্নি।
দাদার কোলে গেছে তিন্নি। ও পাপা, দাদার কোলে গেছে তিন্নি। দেখি, ও মা, তিন্নি বউ সেজে কি লাগছে গো।
দেখো আমার সোনা বুনি এখানে সেজে বসে আছে।
মালাটা সোজা করতে হবে নাকি?
মালাটাকে ছোট করতে হবে না।
এই দেখো আমার মাম্মি, এই দেখো এবার বুনি মালা পরবে। ও মুকুটটা একটু নেমে গেল। হ্যাপি অন্নপ্রাশন বুনি।
না তোলো, ফটো তোলো, আগে ফটো তোলো। এ বাবা,
এই তো হাত আসছে আমার বুনি। দেখো তিন্নি আমার দিকে দেখো।
আজকে একটু স্মাইল করো, স্মাইল করো, স্মাইল করো।
আজকে একটুখানি স্মাইল করো না বুনি।
এই দেখো পাপার দিকে দেখো,
এই দেখো আমাকে।
ইয়ে এই যে তিন্নি কই,
ও কার দিকে দেখবে খুঁজে পাচ্ছি না তো। তিন্নি মামার
ধরো বেটা,
ও
কোলে বসে আছে।
ধরো এটা, ধরো ধরো এটা ধরো।
খেতে তো পারবে না। হ্যাঁ নাও না না। ও বাবা তিন্নি কি খাচ্ছে? নে বাবু কর। ও বাবা তিন্নি এদিকে দেখো, এ খাও। ও তো খাওয়ার জন্য পুরো এ করে। হ্যাঁ বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো খেতে, ভালো হয়েছে। এবার আর কি করবে না, একটা আশীর্বাদ করে দাও,
এবার হয়ে গেল তো। হ্যাঁ
আশীর্বাদ করে দাও। হ্যাঁ ভালো করে আশীর্বাদ করে যেন মানুষ হয়, ভালোভাবে সুস্থ সবল থাকে। হুম।
ও তো খেতে এখন ব্যস্ত আছে, এখন খেতে ব্যস্ত আছে ও।
হ্যাঁ।
তো বন্ধুরা চলো, তিন্নির মুখে প্রসাদ হয়ে গেছে। তিন্নিকে নিয়ে আমি তোজোকে নিয়ে যাবো এবার পুজো মণ্ডপে। ইউ.
পাপাও আসছে।